আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে একটি ভিন্ন ভিডিও দিব, যেটার আশা আকাঙ্ক্ষা আমাদের অনেকের মাঝেই আছে। বিশেষ করে যাদের ছেলে সন্তান হয় না, তারা তাদের জন্য খুবই উপকারী। শুরুতেই একটা কথা বলে দেই, ছেলে হোক মেয়ে হোক, এটা পুরুষের হাতে নেই, মহিলাদের হাতেও নেই, এটা একমাত্র আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা যাকে যে সন্তান ভালো মনে করেন সেটাই দিবেন। তারপরেও বান্দার পক্ষ থেকে কিছু পদ্ধতি নিয়মকানুন অবলম্বন করলে হয়তো এর উসিলায় আল্লাহ তাআলা দিতে পারেন। কিন্তু এটার এটাতে ছেলে মেয়ে কারোই কোনো হাত নেই, সেটা অবশ্যই বিশ্বাস রাখতে হবে, সম্পূর্ণ আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখতে হবে। আমার নিজের কথা নয়, সরাসরি আমি কিতাব থেকে বিষয়টা দেখাচ্ছি, সরাসরি পড়ে আপনাদেরকে আমি শোনাবো এবং কোন পদ্ধতিতে সহবাস করলে আপনারা আপনাদের ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এটা অভিজ্ঞতার আলোকে বলা হচ্ছে। এখানে লেখা আছে ছেলে সন্তান জন্মের নতুন পদ্ধতি। সকল পুরুষের দুটি করে অন্ডকোষ থাকে। ওই অন্ডকোষ দ্বয়ের ডান পাশের বিচিতে ছেলে সন্তান জন্ম দেওয়ার বীর্য থাকে, আর বাম পাশের বিচিতে মেয়ে সন্তান জন্ম দেওয়ার বীর্য থাকে। সুতরাং ছেলে সন্তান কামনাকারীকে স্ত্রীর সাথে সহবাসের সময় তার ডান পাশের বিচিকে উপরে তুলে রাখতে হবে। যে কোনো পদ্ধতিতেই হোক না কেন ডান পাশের বিচিকে উপরে তুলে রাখতে হবে। তদ্রূপভাবে মেয়ে সন্তান কামনাকারী ব্যক্তি সহবাসের সময় বাম পাশের বিচিকে উপরে তুলে রাখতে হবে। যৌন বিষয়ক গবেষকরা ছেলে মেয়ে জন্মের এই কৌশলকে বেশি উপকারী বলে ব্যক্ত করেছেন। তাদের অভিজ্ঞতার আলোকে দেখা গেছে যে প্রথমে তারা এই বিষয়টি বাস্তব রূপ দেওয়ার জন্য প্রথমে একটি ছাগলের বাম পাশের বিচিকে কেটে বকরিদের মাঝে ছেড়ে দেয়। এতে ওই ছাগল যতগুলো বকরির সাথে মিলন ঘটিয়েছে সবগুলো থেকে পুরুষ ছাগল জন্ম হয়েছে। তদ্রূপভাবে ছাগলের ডান পাশের বিচিকে কেটে বকরিদের মাঝে ছেড়ে দেওয়া হয়। এ ছাগল যতগুলো বকরির সাথে মিলন ঘটিয়েছে সবগুলো থেকে বকরি জন্ম নিয়েছে। এক পর্যায়ে তারা তাদের এই অভিজ্ঞতা আরও মজবুত করার জন্য উপরের পদ্ধতিটি কুকুর ও বানরের উপর করা হয়, সেক্ষেত্রেও ফলাফল একই পেয়েছে। তাদের ধারণা মতে সুস্পষ্টভাবে এই বিষয়টি পরিষ্কার হয়ে গেছে যে পুরুষের ডান বিচিতে ছেলে সন্তান জন্মের বীর্য বিদ্যমান আর বাম পাশের বিচিতে মেয়ে সন্তান জন্মের বীর্য বিদ্যমান রয়েছে। স্মরণীয় কথা, অবশ্যই এই কথাটা খেয়াল রাখতে হবে, উপরোক্ত ছেলে বা মেয়ে সন্তান জন্ম দেওয়ার যেসব আলোচনা করা করা হলো তার সবই ছিল অভিজ্ঞতার আলোচনা, সবই ছিল অভিজ্ঞতার আলোচনা। মূলত স্বামী স্ত্রী সহবাস দ্বারা কোন সন্তান জন্ম নিবে সেই বিষয়টি একমাত্র আল্লাহ তাআলাই জানেন, তিনি ছাড়া দুনিয়ার আর কেউ জানে না। ছেলে বা মেয়ে সন্তান নেওয়ার জন্য দুনিয়ার মানুষ যত চেষ্টা ও তদবির করে থাকে সবই উসিলা মাত্র। ছেলে বা মেয়ে সন্তান জন্ম দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আরবিতে একটি প্রবাদ বাক্য রয়েছে, আস-সা'য়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহি, অর্থাৎ বান্দার পক্ষ থেকে চেষ্টা তদবির করে যাওয়া আর চেষ্টা তদবিরের প্রতিফল দান করার মালিক একমাত্র আল্লাহ তাআলা। সেই জন্য অবশ্যই আমরা আমাদের যাদের ছেলে সন্তানের প্রয়োজন আমরা এই পদ্ধতিটি অবলম্বন করতে পারি আর বেশি বেশি আল্লাহ তাআলার নিকট আমরা দোয়া করতে পারি।